কাল রাত্রে অনেকটাই কাজ এগিয়ে রেখেছিলাম বন্ধুরা। তো hello friend, good morning, mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো তোমার শুক্রবার আর এখন বাজে সকাল 6:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। কাল রাত্রেই অনেকগুলোই বাসন ধুয়ে রেখে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে বোনজির জামাই আর তোমার মেয়ে এসেছিলো, তো খানিকটা বাসন আমি ধুয়ে রেখেছিলাম আর বড়গুলো দিদি এসে ধোবে। তো ব্যাস এখন আমি বাসনগুলো মানে স্ট্যান্ডে সাজিয়ে রেখে দিলাম। তো ব্যাস দেখো, আর অনেক কাঁসা পিতলের বাসন বেরিয়ে আছে, সেগুলো আমাকে ঢোকাতে হবে। আর আজকে জলখাবারে যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু ছেলের স্কুল নেই, ছুটি আছে, তাই ভাবলাম যে আজকে ওকে আলুর চচ্চড়ি আর লুচি বানিয়ে দেব। তো লুচিটা আমি কালো জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়েই খেতে ভালোবাসি। আর একটু আমি গা লাগা লাগা করি, যেহেতু ওটাই আমাদের ভাল লাগে। নুন ঝাল মিষ্টি সমপরিমাণ থাকলে দেখবে আলুর চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে পাঁচফোড়ন দিয়ে করে, অনেকে সরষা দিয়ে করে, তো আমি বেসিক্যালি তোমার কালো জিরা দিয়েই করে থাকি। তো ব্যাস দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আর এখন আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে লুচি খেতে ভীষণ ভালোবাসে, তুমি যখন ইচ্ছে লুচি করে দাও খেতে খুবই ভালোবাসে। কিন্তু আমি প্রায় দিন দিই না, যেহেতু এটা তেলের জিনিস, শরীরের পক্ষেও খারাপ। তো আমি বেশিরভাগই ওকে ময়দার থেকে আটার লুচিটাই বেশি করে দিই। ময়দার লুচি তোমার খেলে একটু ফ্যাটটা বেশি হয়, আর আমার ছেলে একটু এমনিতেই হেলদি, তার জন্যে তো আমি সব লুচিগুলো এরকমভাবেই বেলে নিই, কারণ একা হাতে দেখবে একটু অসুবিধা হয় একটা করে বেলে ছাঁকতে। তো আমি আগে বেলে রেখে নিই, তারপর তোমার একটা একটা করে ছেঁকে নিই। তো কড়াইটা খালি করে রেখে নিলাম, কারণ আবার তরকারির সময় কাজে লাগবে। আর এই যে কালো কড়াইটা দেখছো, এটাই আমি লুচি বা পকোড়ি কিছু ভাজাভুজি করলে এটাই তোমার ইউজ করে থাকি, কারণ এটা পুড়েই গেছে, তো তার জন্য এটাই রেখে দিয়েছি পোড়াবার জন্যে। আর বড় কড়াইগুলো আমি খুব একটা ইউজ করে থাকি না। আর ডেলি ইউজে মোটামুটি অনেক বাসন বেরিয়ে যায় ধোয়ার জন্যে, আর যত তুমি বের করে ব্যবহার করবে ততগুলোই তোমার নষ্ট হবে। তো যখন লোকজন বেশি হয়ে যায় তখন আমি বড় কড়াইগুলো বার করি। আর এই ছোটো ছোটো কড়াইগুলো যত আছে আমার মাই কিনে দিয়ে গেছিলো ব্যবহার করার জন্য। আর এদিকে এখন চলো দাদাভাইকে জলখাবারটা দিয়ে দিই, কারণ দাদাভাইয়ের ডিউটির টাইম হয়ে গেছে। দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে, আর আমি আর ছেলে একটু পরে খেয়ে নেব।
আর ওয়েদার একদম খুবই খারাপ, বৃষ্টি পড়ছে আর চারিদিক অন্ধকার হয়ে আসছে, আবার কখনো রোদ। তো জানি না যে মানে যেটুকু শুনতে পাচ্ছি যে এখন 2-3 দিন নাকি বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হলে আবার কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। আমার একদম ভাল লাগে না শীতকাল আর বর্ষাকাল। আমার গরম পড়লেও অসুবিধা হলেও কিন্তু আমার মনে হয় ঘরে ফ্যান চালিয়ে বসে থাকা যায়, কিন্তু এই বর্ষাতে আর তোমার শীতে ঠান্ডাতে মানে একদম জব্দ হয়ে যায়। আর বর্ষাকালে বৃষ্টিতে এমন বিচ্ছিরি মানে তোমার অবস্থা হয়ে যায়, আমার একদমই ভাল লাগে না। এখন আমি বেডটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু ছেলে শুয়েছিল ওকেও আর জোর করে তুলিনি, কারণ এখন তো স্কুল নেই, টিউশনিও নেই, সবই বন্ধ। তো যেটুকু পারছে ও ঘরেই এখন পড়াশুনো করছে, ওর বই জোগাড় করে দেওয়া হয়েছে। তো এখন ভালোভাবে আমি বিছানাটা তুলে নিলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা যে কখন ঢুকবে জানি না, মানে তোমার এই শীতকাল এলে এত মানে জিনিস হয়ে যায় এক্সট্রা, সেগুলো রাখারও তোমার অভাব। আর এই ব্ল্যাঙ্কেটটা প্রত্যেক দিন একটা নয় দুটো দুটো করে তোমার ব্ল্যাঙ্কেট তোমার গুছিয়ে বাগিয়ে রাখা, সেগুলো সত্যিই ভাল লাগে না। আর এই ব্ল্যাঙ্কেটটা তো আমার 12 মাসেই বেরিয়ে যায়, কারণ ছেলে যখন এসি চালায় তখন আবার এটাকেই ঢাকা নেয়। তো যাই হোক, ওর জন্যেই আমি এখন ব্ল্যাঙ্কেটগুলো ঢুকোতে পারছি না, রোদে দিয়েছি, আবার আমাকে আরেকবার রোদে দিয়ে এগুলোকে ঢুকোতে হবে। তো মেঘটা কাটতেই আমি এখন দেখো রোদে বালিশগুলো দিয়ে দিচ্ছি। আর সেরকম কিন্তু খুব একটা রোদ নেই, তোমরা দেখতেই পাবে। তো চেয়ারটা বাইরে দিয়ে ছাদে আর দিলাম না, কারণ ভয়ে যদি মেঘ চলে আসে আবার আমাকে দৌড়াতে হবে ছাদের উপরে। তো তাই এই সামনে চেয়ারে দুর্গা মন্দিরের উঠোনে দিয়ে দিলাম। আর এদিকে পুচুন সোনা আমাদের ঘোরাঘুরি করছে, ওকে একটু বাইরে আমার যা নিয়ে ঘুরছে। তো আজকে আমি এই শোকেসের এই নিচের র্যাকটা একটু পরিষ্কার করে নেব। কিছু বাসন থাকে যেগুলো আমার ইউজ করা হয় না, খুব কম ইউজ করে থাকি, লোকজন এলেই এগুলো বের করে থাকি। তো এইগুলো প্রায় দিন যদি না পরিষ্কার করি তাহলে একটা ধুলোর স্তর বসে যায়, সেজন্য আজকে আমি এগুলো ভাবলাম পরিষ্কার করে নিই। আর মাসে একবার আমি এগুলো করেই থাকি, ব্যবহার হোক আর না হোক, পরিষ্কার করে রাখলে দেখবে জিনিসটাও দেখতে ভালো লাগে, ধুলোটাও উঠে যায়। আর লোকজন এলে যখন বের করবে তখন পরিষ্কারই একটু পাওয়া যায়, শুধু একটু ধুয়ে নিলেই হয়ে যায়। তো এখানে যা বাসন আছে বেশিরভাগই আমার মায়ের দেওয়াই। আর এই যে বড় বড় দুটো বাটি দেখছো, এগুলো হচ্ছে আমার ঠাকুরের। যখন আমি কোনো উপোস করি তখন এগুলোতেই আমি আমার খাবার রাখি। আর এখানে যা যা আছে মোটামুটি ইউজ কমই হয়েছে, এক দুবার করে ইউজ হয়েছে। তো ব্যাস এগুলোই এখন ভালোভাবে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, আর একটু সাজিয়ে নেওয়াও হবে। তো র্যাকটাও আমার পরিষ্কার হয়ে গেল, আর গুছিয়ে রাখাও হলো, আর একটু পরিষ্কার দেখতেও ভাল লাগে, তাই না? তো আরেকটা আমাদের কাজ আসছে, মানে কাজ বলতে বাইরে যাবার প্ল্যান করছি, জানি না যতক্ষণ না আমাদের টিকিটটা কনফার্ম হচ্ছে ততক্ষণ তোমাদেরকে আমি জানাচ্ছি না। আর যখন জানাবো তখন অবশ্যই তোমাদের সাথে ব্লগও শেয়ার করব। তো টিকিটটা আমাদের আগে কনফার্ম হোক, তারপর জানাবো। আজকে আমার বর বলেছে যে আজকে আমি জেনে নেবো কনফার্ম কি না, তারপর তোমাদের সাথে অবশ্যই একটা ব্লগ করে সেটা শেয়ার করব।
আর স্কুল ছুটি হয়ে যাওয়ার পর দেখবে একটু বাচ্চাদের বাইরে ঘুরিয়ে নিয়ে আসা ভালো লাগে। মানে করোনা পরিস্থিতির পর থেকে মানে 4-5 বছর হলো কোথাও আমি বেরোইনি। লাস্ট আমরা মনে হয় শিরিডি গেছিলাম সেটাই। তো এইবারে বলেছি বরকে জিদ করে যে কোথাও তো নিয়ে চলো, তো ব্যাস আমাদের দুটো জায়গা যাবার জন্য কনফার্ম করেছিলাম। তো যাই হোক, যে কোনো একটা জায়গা আমাদের অবশ্যই যাওয়া হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেল। আজ অনেক দিন পর মাথায় একটু তেল লাগাচ্ছি, কারণ ইচ্ছে করছিল। কারণ খুব একটা বেশি তো আমি তেল ইউজ করি না, খুব কম, যখন ইচ্ছে হয় তখনই। আমার ভাল লাগে না, একে তো চুলগুলো পাতলা আর লাগলে সেই চিপকু চিপকু লাগে, তার জন্যেই। তো 2 ঘন্টা আমি তেলটা লাগিয়ে রাখি, তারপর শ্যাম্পু দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিই। তো আজকে ভাবলাম একটু সিঁড়িগুলো একটু পরিষ্কার করে নিই। আর ওই নাইটিটা জানো তো জল পড়ে ভিজে গেল, তাই নাইটিটা আবার চেঞ্জ করলাম। আর সারাদিনে অনেকবারই নাইটি চেঞ্জ করতে হয় আমাদেরকে, ঘুম থেকে উঠে একবার, রান্না করার পর আরেকবার, তারপর বিকেলে যখন সন্ধে দিই তখন আরেকবার। তো এরকম করে 2-4 বার করে আমাদের নাইটি চেঞ্জ হয়েই থাকে। আর এদিকে কিছু কাপড় ছিল, এগুলো শুকিয়ে গেছে, তবুও একটু কোমরগুলো ভিজে ভিজে লাগছিল। এটা আমার জিন্সটা, তো সেটাকে একটু মেলে দিলাম। আর এই মস্ত একটা ত্রিপাল যেটা আমার ছেলে ওর পিসে বাবুর কাছ থেকে নিয়ে এসেছিলো, সেটাও পড়েছিল, তো সেটাকে এখন ভালো করে ভাঁজ করে আমি তুলে রেখে দিই, যখন হবে জামাইবাবু বাড়িতে এসে নিয়ে যাবে। তো চলো এখন আমি ভাতটা বসিয়ে দিই। তো ওই দিকের তোমার ওভেন স্টোভটা জ্বলছে না, কারণ ওটাতে জল পড়ে গেছে তাই। আর এদিকেরটা চালিয়ে তারপর আমি ভাতটা বসিয়ে দিলাম। সংসারে খুঁটিনাটি কাজ অনেক থাকে, তো সেইগুলো আমরা করতে গেলে অনেকটাই সময় লাগে, আর সেগুলো প্রত্যেকটাই তোমাদের কাছে তুলে ধরা হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এখন আমি কয়েকটা জিনিস ছিল যেগুলো আমার তুলে রাখা হয় না, মুসুর ডাল, বড়ি, পাঁপড়, তো সেগুলো এখন জায়গার মতন রেখে দিচ্ছি। আর আমার তো যেটুকু সংসারের জিনিস লাগে তোমাদেরকে আগেও বলেছি, 15 দিনের মতন নিয়ে আসি, আবার শেষ হলে আবার 15 দিনের নিয়ে আসি। আর একজন বাড়িতে বড়ি বানায়, সে বড়ি দিয়ে গেছে, তো প্রথম ট্রাই করতে দিয়েছে যে দিদিভাই বড়িটা খেয়ে দেখো। তো আমরা 100 করে নিয়েছি যে প্রথম দেখি। তো ব্যাস সেই বড়িটাই এই কন্টেনারের মধ্যে রাখলাম। আর পাঁপড়টা কোথায় রাখবো সে ভেবে পাচ্ছিলাম না, তো প্রথমে পাঁপড়টা ভাবছিলাম এমনিই রাখবো, কিন্তু পরে আমাকে প্যাকেটটা কেটে তারপর তোমার পাঁপড়গুলোকে ভেঙে রাখতে হলো, কারণ এই কন্টেনারটাতে জায়গা হচ্ছিল না তার জন্যেই। আর টুকিটাকি করতে করতে অনেক কন্টেনার হয়ে গেছে তোমার এক একটা জিনিসের, তো তাকের ওপর রাখার আর জায়গা নেই, তাই নিচের তাকে আমাকে সব রাখতে হয়। তো প্রয়োজনের যা যা কাজ ছিল আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকে এইটুকুই, টাটা।